আমরা অমুককে অমুকে পাস করে দেয়, কারা কারা পাস করে দেন আমাদের দেশের জনগণ ভালো করে জানে। আমাদের কোনো স্বাদ লাগে নাই। আমরা যখন পনেরো বছরে আমরা ছয় বছর সাড়ে বছর জেল কাটছি, তখন তো আমাদের জন্য কেউ মায়া কান্না কাটতে নেই। আমরা কেন আরেকজনের জন্য এইসব ভুল তথ্য দেওয়া থেকে বিরত থাকার জন্য অনুরোধ করছি। অন্যথায় আমরা অ্যাডমিন বের করে তাদের বিরুদ্ধে আমরা সাইবার মামলা করব এবং তার পরিবারের কাছে আমরা আবেদন করব যে বিদেশ থাকলেও তার পরিবারের সদস্যরা এখানে আছেন, দয়া করে এইসব জিনিসে যাইয়েন না, মানুষের চরিত্র হনন করার চেষ্টা করবেন না। আর যদি করেন আর আমরা প্রমাণিত হয়, আমরা আইনের আশ্রয় নেব। সেখানে বিদেশে থাকলেও সেখানেও আমরা সামাজিকভাবে দেওয়ার চেষ্টা করব। এই বলে আমি আপনাদের মাধ্যমে আমরা দেশবাসী সবাই এই অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করি এবং আমরা চোখ কান সজাগ থাকতে হবে। দুর্বৃত্তরা এখনও কিন্তু ম্লান হয় নাই, তারা বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে। সেই ষড়যন্ত্রের মোকাবিলা করার জন্য আমাদের এদিকে কাজ করতে হবে। এবং এই সাথে আরেকটা কথা বলি, আপনি যখন মিডিয়ার মাধ্যমে আসছেন, আমি আমার দেশ এবং প্রবাসী ভাই বোনদের বলছি, কিছু মিডিয়া কিছু মিডিয়া এবং সামাজিক যোগাযোগ ব্যবস্থা যেটা ফেসবুকে কানাডায় বসে, লন্ডনের কোনো এক প্রান্তে বসে, বিভিন্ন জায়গায় আমরা এখন ট্রানজিট একটা পয়েন্টে এখন দেশ চলছে। সেক্ষেত্রে আমার মনে হয় আমরা আগের এই দীর্ঘ পনেরো বছরের যে সমস্ত প্রশাসনের সব ক্ষেত্রে যেখানে একটা মানে এলোমেলো অবস্থা, সেই অস্থির পরিবেশের মধ্যে মাত্র এক মাস দেড় মাসের এই সরকার তারা তাদের কাজ চালিয়ে যাচ্ছেন। আমার মনে হয় তারাই ভালোভাবে এটা বুঝতে পারবেন যে তাদের যতটুকু যৌক্তিক সময়ের মধ্যে যেহেতু শেষ করে যখন নির্বাচন প্রক্রিয়ার দিকে যাবে, তখন আমার দল সিদ্ধান্ত নেবে দলের কাকে কিভাবে এবং তখন এইটা বিবেচনা আসবে। তবে একজন রাজনৈতিক কর্মী হিসাবে প্রত্যেক নেতাকর্মীদের মধ্যেও একটা উৎসাহ জাগে যে নির্বাচন হচ্ছে, যারা নির্বাচন করে একটা রাজনীতিবিদ তার জনপ্রতিনিধি হওয়াটাই তার কাছে সবচেয়ে মানে তার কেরিয়ারের জন্য। তো সেটা ডিপেন্ড করবে সামগ্রিক অবস্থার পরিপ্রেক্ষিতে যখন নির্বাচনী হাওয়া বসবে। নির্বাচনী একটা রাজনৈতিক দলের যদি কর্মকাণ্ড মানে সঠিকভাবে করার সুযোগ না থাকে তাহলে অনেক কিছুই হয় না। আপনারা আমরা ঘরে বসেও কোনো মিটিং করতে পারি না। আমাদের নেতাকর্মীদের সবার বিরুদ্ধে মামলা, গুম, দূর। এবং কারো বাসায় মিটিং করলে সেখানে দেখা গেছে মিটিংয়ের আগেই পুলিশ লীগ এসে সেখানে অবস্থান নিল। তো এবং আমরা কোনো জাস্টিস, আমাদের কোনো স্পেস দেওয়া হয়নি। সেক্ষেত্রে একটা রাজনৈতিক সংগঠনের কার্যক্রম একটা দুরূহ ব্যাপার ছিল। এরপরে আমাদের নেত্রী অন্তরীণ, তারপরে আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে আপনার নির্বাসনে, তারপরে আমাদের প্রত্যেকটা নেতাকর্মীরা কেউ একসঙ্গে এক বছরও কোথাও বসে কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারেনি। তো সেই ক্ষেত্রে তো সাংগঠনিক কিছু বিষয় আছে, যেটা আমাদের ওই অল্প টাইমের মধ্যে সম্মেলন হওয়া বা সাংগঠনিক গুছানো। এখন এটা এই সময়ের মধ্যে আমরা গুছাই ফেলবো ইনশাআল্লাহ।